একজন গৃহিণীর সারা দিনের মধ্যে বেশিরভাগ সময়টাই রান্নাঘরেই কেটে যায়। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে দুপুরে অনেক মজার মজার রান্না করেছিলাম। আজকে দুপুরে পাঙ্গাস মাছের মাথা দিয়ে বুটের ডাল, আম দিয়ে তেলাপিয়া মাছ, বেগুনের চাক ভাজি ও গরুর মাংস রান্না করেছিলাম। এছাড়াও বিকেলের জন্য দুধ ও ডিম দিয়ে পুডিং বানিয়েছিলাম। এই পুডিংটা আমার অনেক বেশি পছন্দের। আর মনির বাবার পছন্দের গরুর মাংস দিয়ে নুডলস রান্না করেছিলাম। এছাড়াও তিন রকমের জুস বানিয়েছিলাম। তো আজকে সারাদিনে কিভাবে কি করলাম, এছাড়াও একা হাতে আমি কিভাবে সবকিছু ম্যানেজ করি, সবকিছুই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আশা করি অনেক ভালো লাগবে। আর এই তো প্রথমে গরুর মাংস রান্না বসিয়ে দিয়েছি, আর খুব ভালোভাবে গরুর মাংসগুলো আমার কষানো হয়ে গিয়েছে। এখন আমি ঝোলের পানি দিয়ে সবকিছুকে খুব ভালোভাবে নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে রেখে দিলাম। গরুর মাংসটা একটু সেদ্ধ হতে সময় লাগে, এই জন্য এটা চুলার উপরে দিয়ে আমি অন্য কাজগুলো সেরে নেব। আর এই তো আগেই পাঙ্গাস মাছের মাথা ও তেলাপিয়ার মাছ ভিজিয়ে দিয়েছিলাম, এখন ভিজে গিয়েছে। তো দেখতেই পাচ্ছেন তেলাপিয়া মাছটা কিন্তু আস্ত আছে। এছাড়াও মাথাটাও কিন্তু আমি কেটেছিলাম না, গোটা করেই রেখে দিয়েছিলাম। আসলে সেদিন অনেক তাড়াহুড়া ছিল, এই জন্য এইভাবেই রেখে দিয়েছিলাম। এখন আমি খুব ভালোভাবে কেটে নেব। আর এই তো তেলাপিয়া মাছ কাটা হয়ে গিয়েছে। আর পাঙ্গাস মাছের মাথা কাটার সময় আমি একটু ঝামেলাতেই পড়ে গিয়েছি। এই তো দেখতেই পাচ্ছেন পাঙ্গাস মাছের মাথার দুই সাইডে যে মোটা কাঁটাটা থাকে সেই কাঁটাটা কিন্তু আমি কাটতে পারিনি, আর অনেক ভয় লাগছিল কাটার সময় যে হাত কেটে যাবে। তো যাই হোক, যেহেতু আমি বুটের ডাল দিয়ে ভেঙে ভেঙে রান্না করব, তো রান্নার সময় ফেলে দেবো, এই জন্য আর জোর করে কাটতে যাইনি। তো এই তো এরপরে আমি আম দিয়ে তেলাপিয়া মাছ রান্না করে নেব, এই জন্য সব মাছগুলো আলাদা করে নিয়েছি। এরপরে চুলায় একটা কড়াই বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে বাটা পেঁয়াজ দিয়ে পেঁয়াজগুলোকে খুব ভালোভাবে নাড়াচাড়া করে সব মশলা দিয়ে দিয়েছি। আর এই তো মশলাগুলো আমার খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এখন আমি মশলার মধ্যে তেলাপিয়া মাছগুলো দিয়ে দেব। আর মাছগুলো দিয়ে কিছুক্ষণ পর খুন্তি দিয়ে খুবই আলতোভাবে নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে দেব কিছুক্ষণের জন্য। আর এই তো কিছুক্ষণ পরই আমি ঢাকনা উঠিয়ে এখন আর খুন্তি দিয়ে নাড়লাম না, এইভাবে কড়াইটা একটু ঝাঁকিয়ে নিলাম। এরপরে ঝোলের পানি দিয়ে আমি আবারও কড়াইটা ঝাঁকিয়ে সবকিছুকে খুব ভালোভাবে সমান করে দিলাম। এরপরে ঢাকনা দিয়ে রেখে দিলাম। আর এই তো বেশ কিছুক্ষণ পর কাঁচা আমগুলো ওপর দিয়ে আমি দিয়ে দিলাম। মাছের তরকারির মধ্যে কাঁচা আম খেতে সত্যি অনেক বেশি ভালো লাগে, এই জন্য আমি পরিমাণে একটু বেশি করেই আম দিলাম। আম দেওয়া হয়ে গিয়েছে, এখন আমি কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে রেখে দেব। আর এই তো এদিকে আমি দুধ জাল করে ঘন করে নিচ্ছি পুডিং বানানোর জন্য। পুডিং বানানোর জন্য আমার আজকে এতগুলো দুধ লাগবে না, আমি ইচ্ছে করেই অনেকগুলো দুধ একসাথে ঘন করে নিচ্ছি। যতটুকু লাগবে নিয়ে বাকিটা আমি ফ্রিজে রেখে দেব, যখন যেটা খেতে ইচ্ছে হবে ঝটপট বানিয়ে নেব, এই জন্য আর কি। আর এই তো অনেকটাই ঘন হয়ে এসেছে, এখন আমি চুলাটি বন্ধ করে দেব। এরপরে এই তো বেগুনের চাক ভাজি করে নেব। আসলে আজকে বেগুনগুলো একেবারে ছোট ছোট ছিল, এই জন্য আমি যেমন পেরেছি ইচ্ছে মতো কেটে নিয়েছি। আর এই তো এখন পাঙ্গাস মাছের মাথা দিয়ে বুটের ডাল রান্না করব, এই জন্য কড়াই পরিমাণ মতো তেল দিয়ে পেঁয়াজ দিয়ে সব মশলা দিয়ে মশলাগুলোকে খুব ভালোভাবে কষিয়ে, আর এই তো মশলার মধ্যে মাছের মাথা দিয়ে মাছের মাথার আরেকটা অংশ ছিল সেইটাও দিয়ে দিলাম। আর দেখতেই পাচ্ছেন এই তো দুই সাইডে দুইটা কাটা আছে, এটা কিন্তু আমি কাটতে পারিনি, এই জন্য জোর করেও আর কাটিনি। তো মশলার মধ্যে দিয়ে সবকিছুকে খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিলাম। মশলার সাথে মাছের মাথাটা খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন আমি বুটের ডালগুলো দিয়ে দেব।
আমি আগে থেকেই প্রেসার কুকারে একটা শীষ দিয়ে বুটের ডালগুলো সেদ্ধ করে নিয়েছি। আসলে বুটের ডাল তো সেদ্ধ হতে অনেক সময় নেই, এই জন্য আমি আগে থেকেই সেদ্ধ করে নিয়েছি। আর এই তো এখন মাথার মধ্যে দিয়ে খুব ভালোভাবে মাথার সাথে ডালগুলো কষিয়ে নেব। আর এই তো খুব ভালোভাবে মাছের মাথার সাথে ডালগুলো কষানো হয়ে গিয়েছে। তো আমি এই সময় ওই কাঁটাগুলো কিন্তু ফেলে দিচ্ছি। আর এই তো এখন ঝোলের পানি দিয়ে সবকিছুকে খুব ভালোভাবে নাড়াচাড়া করে আমি কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিলাম। আর এই তো মজাদার পাঙ্গাস মাছের মাথা দিয়ে বুটের ডাল রান্না হয়ে গিয়েছে। আর দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে কালারটা। আর এই তো আম দিয়ে তেলাপিয়া মাছটাও আমি বাটিতে উঠিয়ে নিয়েছি। তো এখন কিন্তু দুপুর হয়ে গিয়েছে আর সবকিছুই আমি রেডি করে নিচ্ছি দুপুরে খাবারের জন্য। আর এই তো আলহামদুলিল্লাহ দুপুরের রান্না সময় মতো করতে পেরেছি। এরপরে এই তো দুপুরের খাবার সবাই মিলে একসাথে খাবো, এই জন্য টেবিলে সবকিছু রেডি করতে পেরেছি। আলহামদুলিল্লাহ সবাই অনেক মজা করে খেয়েছে, সব রান্নাগুলোই নাকি অনেক ভালো হয়েছে। আর এই তো আমার অনেক বেশি পছন্দের পাঙ্গাস মাছের মাথা দিয়ে বুটের ডাল, এইটা আমি অনেক মজা করে খেয়েছি। আর এইটা কিন্তু মনির বাবা খায় না, মানে সে পাঙ্গাস মাছ খায় না, এই জন্য সে খায়নি। তো যাই হোক, দুপুরের খাবার খেয়ে আরো যে কাজগুলো ছিল সেই সব কাজগুলো সেরে এখন বিকেলের জন্য সবকিছু রেডি করে নিচ্ছি। প্রথমেই এই তো পুডিং বসাবো, এই জন্য সবকিছু ব্লেন্ড করে নিচ্ছি। এরপরে এই তো ক্যারামেল তৈরি করব, এই জন্য চুলায় একটা বাটিতে চিনি ও পানি দিয়ে খুব সুন্দরভাবে ক্যারামেল বানিয়ে নিচ্ছি। আর এই তো ক্যারামেলটা ঠান্ডা হলে দুধ ও পুডিং এর মিশ্রণটা বাটির মধ্যে দিয়ে চুলায় বসিয়ে দিয়েছি। আর এই তো এখন লিচুর জুস বানাবো, এই জন্য লিচুর খোসা ছাড়িয়ে বিচিগুলো ফেলে আমি ব্লেন্ড করে নেব। এরপরে বেলের শরবত বানাবো, এই জন্য বেলের ভেতরে সব অংশগুলো নিয়ে আমি হাত দিয়ে এইভাবে করে ছাকনা দিয়ে ছেঁকে নেব। আর এই তো এখন ছাকনা দিয়ে ছেঁকে আমি অল্প পরিমাণ চিনি দিয়ে দিলাম। আসলে বেলের শরবতটা একেবারে মিষ্টি হয় না, এই জন্য একটু চিনি দিলে খেতে ভালো লাগে, এই জন্য চিনি দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। এরপরে এই তো মনির বাবার অনেক বেশি পছন্দের কাঁচা আমের জুস বানাবো, এই জন্য আমগুলোকে খুব ভালোভাবে খোসা ছাড়িয়ে নিয়েছি। এখন আমি ব্লেন্ড করে নেব। আর এই তো নুডলস ও পাস্তা একসাথে সেদ্ধ করা হয়ে গিয়েছে, এখন আমি রান্না করে নেব। আর এই তো সব মশলা দিয়ে গরুর কলিজা ও গরুর মাংস আমি খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এখন পাস্তা ও নুডলসগুলো দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে রান্না করে নেব। আর এই তো ফাইনালি সবকিছু বানানো হয়ে গিয়েছে, এখন আমি রেডি করে নেব। প্রথমে আমি একটা গ্লাস নিয়েছি, আর এই তো গ্লাসে লিচুর জুস ঢেলে এরপরে বেলের শরবত ঢেলে নিলাম। তারপরে এই তো কাঁচা আমের জুসও ঢেলে নিয়েছি। এখন আমি আইস কিউবগুলো সব গ্লাসের মধ্যে দিয়ে দেব। আসলে এতটুকু যে বানিয়েছি তাই না, সবার জন্যই সবগুলো বানিয়েছি, কিন্তু আমি এখন একটা করে গ্লাসে রেডি করে নিচ্ছি, মনির বাবাকে দেবো এই জন্য। আজকে আমাদের তিনজনেরই পছন্দের জুস বানিয়েছি। আসলে কাঁচা আমের জুস মনির বাবার পছন্দের, আর মনির পছন্দ হলো লিচুর জুস। এছাড়া বেলের শরবতটা যে আমার অনেক বেশি পছন্দের তা না, কিন্তু আমার প্রয়োজন, মানে আমার একটু সমস্যা তো খেতে হবে, এই জন্য সেটাও বানিয়ে নিয়েছি। আর এই তো দেখতেই পাচ্ছেন তিনটা জুসই কিন্তু অনেক বেশি সুন্দর লাগছে। তো আপনাদের কার কোনটা পছন্দ অবশ্যই জানাবেন। এরপর এই তো আমাদের বাসার পাশে যে আম গাছ আছে সেই আমগুলো পেকে গিয়েছে আর পড়ে গিয়েছিল, এই জন্য আমি চারটা পেয়েছি। তো সেই চারটাও খোসা ছাড়িয়ে রেডি করে নিয়েছি। আসলে আমগুলো অনেক বেশি পাকা ছিল, এই জন্য কেটে নেইনি, এইভাবেই রেখে দিয়েছি। এরপরে বাসায় লাল বন মিষ্টি ছিল, এছাড়াও লিচু পুডিং সবকিছু রেডি করে নিয়েছি। এখন সবাই মিলে খেয়ে নেব।
আর এই তো মনির বাবার নুডলস, জুস সবকিছুই অনেক বেশি পছন্দ হয়েছে। এছাড়া সবাই বলেছে অনেক ভালো লেগেছে। এত কষ্ট করে এত গরমে ঘেমে যখন রান্নাঘরে রান্না করি, এছাড়াও সারা দিন কিন্তু আমাকে বেশিরভাগ সময়ই রান্নাঘরেই থাকতে হয়। আপনারাকে হয়তো আমি কয়েক মিনিটেই সারাদিনের কাজটা দেখিয়ে দিলাম, কিন্তু আমাকে কিন্তু সারাদিনের বেশিরভাগ সময়ই কিন্তু রান্নাঘরে থাকতে হয়। তো যাই হোক, এই তো যখন কেউ প্রশংসা করে তখন খুবই ভালো লাগে। আর এই তো সারাদিনের ক্লান্তিটা আমার দূর হয়ে যায়। এছাড়াও মনির বাবা যখনই আমার যে কোনো রান্না খায়, সে ভালো হলে ভালো বলে আর ভালো না হলে সেটাও বলে। তো আমারও এটা অভ্যাস হয়ে গেছে, সে যদি খেয়ে কিছু না বলে আমার মনটা খারাপ হয়ে যায়। যেটাই হোক না কেন তাকে বলতে হবে, সে তো বলেই। যদি সে ভুলেও যায় আমি তাকে জিজ্ঞাসা করি কেমন হয়েছে। আসলে প্রিয়জনদেরকে খাবার বানিয়ে খাওয়াতে ও তাদের মুখ থেকে প্রশংসা শুনতে সত্যি আমার অনেক বেশি ভালো লাগে। আর এই তো পুডিংটা কেটে এখন সবাই মিলে আমরা খেয়ে নেব। তো যাই হোক, এই তো ছিল আমার সারা দিনের ব্লগ ভিডিও। পুরো ভিডিওটি যদি দেখে থাকেন আর ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবেন। যেই যেইখান থেকে দেখছেন সুস্থ থাকেন, ভালো থাকেন আর আমাদের জন্য দোয়া করে দেবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।